সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই রাজমোহিনী কবচের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জয়লাভ করবেন। এই কবচটা আমি এক ভাইয়ের জন্য বানাইছি, তো সে জানিয়েছে আমার সব সময় হারে তাসের মাধ্যমে, কিন্তু আপনারা নিজেরাও দেখতে পারবেন আমি এই কবচটা চেক করব। তো যারা আপনারা সবসময় হারেন, জিততে পারতেছেন না কোনো রকমই, একটু যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে? একটু বুঝে শুনে যোগাযোগ করবেন, দেখবো যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনাদের জন্য কি করা যায়। এই কবচ যদি আপনার ডাইনাতে বা কোমরে রাখতে পারেন, অর্থাৎ শরীরের সাথে রক্তের সাথে কালেক্ট থাকতে হবে, ঠিক আছে? রক্তের সাথে, একেবারে রক্তের সাথে যদি কালেক্ট থাকে কবচটা, তাহলে আপনার সঠিকভাবেই কাজ করে। অনেকজনে কবচটা রাখতে জানে না, এই জন্য আপনার অতটুকু কাজ আপনার পারে এটা দূরে রাখতে পারবেন না, ঠিক আছে? এটা আপনারা একবারে শরীরের সাথে রাখতে হবে, ঠিক আছে? অনেকজনে পকেটে রাখে, পকেটে, কিন্তু পকেটে রাখলে এটা লাভ হবে না। এটা আপনি যত কাছে রাখতে পারেন, ঠিক আছে, যত শরীরের সাথে অ্যাড করে রাখতে পারেন অত আপনারা কাজ ভালো দেখবেন। দেখেন আমি প্রমাণ সহকারে আপনাদের দেখে দিচ্ছি। কবচটা আমি চেক করব। এই কবচটা আমার 3 দিন থেকে 4 দিন লাগছে, দেখেন আমি বানাইতে, দেখেন, ঠিক আছে। আচ্ছা, আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কাঠ খুলতেছি আমি। তো যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ করে একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। এখানে 52টা কাঠ আছে, এখানে 52টা কাঠ আছে। দেন সবাই একটু খেয়াল করবেন আপনারা, আমি কাটতেছি, দেখা যাক, সাবল দিয়ে নিতেছি। তো ধরেন এবার পাতি যেতেছি আট করা, ঠিক আছে? লক্ষ্য রাখবেন আট করার দিকে, দেখা যাক আট করা কোন দিকে পড়ে, খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে? আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা, এই যে ঠিক আছে, এসে আষ্ট করা, ঠিক আছে। তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। মনে রাখবেন আপনারা, এই কবচ খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন সব সময় হারেন, অনুরোধ করতেছি আপনারা যোগাযোগ করবেন একটু। দেখেন আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনার মতামত কমেন্টে জানাবেন, খারাপ ভালো মন্দ জানাতে পারেন। যাই হোক, এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। এটি বার হয়েছে, এই যে সাপ, ঠিক আছে, এসে সাপ, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে, এসে সাপ। দেখেন আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি সাত করা, দেখা যাক সাত করা আসে কিনা। এই যে সাত করা, ঠিক আছে, সাত করা আসতে বাধ্য, তারপর যেদিকে সেই দিকে টানতে বাধ্য, ঠিক আছে। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। অনেকজনে তন্ত্র মন্ত্র বিশ্বাস করে না, আসলে কিন্তু তন্ত্র মন্ত্র আগের যুগ থেকেই হয়ে আসছে, আছে। এটা যার যেরকম ইয়া আর কি, যাদের বিশ্বাস থাকবে যে এইবার পাতি দুই করা, ঠিক আছে, দুই করা সবচেয়ে ছোট পাতি, দুই করা, দুই করা, দুই করা, তিন, দুই করা, দুই করা, দুই করা, দাও আসতে পারে, যাই হোক, দুই, দুই করা, এসে দুই করা, অনেকগুলো কাটার পরে পাতি আসলো।
যাই হোক, আপনারা দেখলেন ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখে বুঝতে পারলেন যে আপনার পাতি যেখানে থাকুক না কেন, আপনার নাম রাশি যদি অ্যাকুরেট থাকে তাহলে কবচ সঠিকভাবে আপনার শরীরে কাজ করবে। মনে রাখবেন, আপনার শরীরটা যে বন্ধ, যেরকম করে শরীর বন্ধ হয়, তেমনিতেই আপনার এই কবচের প্রভাবে দ্বিতীয় ব্যক্তিকে আপনি খেয়াল করতে পারবেন। তবে আপনার কিছু জানা লাগবে, অবশ্যই কিছু থাকা লাগবে। এমনি এমনি খেলাতে যায় কোনো রকমই টিকতে পারবেন না। তো যারা না টিকতে পারেন শুধু তাদের জন্যই কবচটা। দেখেন দাদারা, এটা সম্পূর্ণ কুফরি কবচ, এটা আগে যুগ থেকেই তৈরি করে আসছে সবাই, এবং যাদের কাছে কিতাব আছে কালো জাদু কুফরি কিতাব, তারাই বানাইতে পারে। এই কবচ এমনি এমনি সম্ভব না বানান, কবচে অনেক কিছু ব্যবহার করা লাগে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে।